আমি একটা ওরিয়েন্টেশনের ভিতর দিয়ে বড় হয়েছি। চাষা, বিশেষ করে কৃষকরা হচ্ছে আমার পূর্বপুরুষ, আর আমিও আমিও চাষা। আমি স্কুল জীবনে কিছু কিছু চাষ করেছি, আমার যেহেতু আমাদের পরিবার যেহেতু চাষ করতো, হ্যাঁ, আমি চাষাদের সাথে, কাজের লোকদের সাথে অ্যাসিস্ট করেছি, ঠিক আছে। আর ওই স্কুলিংটা আছে, আমি যে পড়াশোনা করেছি এই লাইনে। তো এই বিষয়টা আমার কাছে খুব জোরালো, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে আর্টিফিশিয়ালিটি যেটা, হুম, মানে লেখালেখিতে কিংবা আর্টে এটা বেশি হয়ে গেছে এখন। নান্দনিকতা আনবার জন্য, হ্যাঁ, মানুষ তার সত্যিকারের উপলব্ধি, সমাজের সত্যিকারের রূপ এবং আমাদের জাতীয় যে স্বর, সয়েল এবং সারফেসের যে বিষয়গুলা, এগুলা সঠিকভাবে উঠে আসে না। বেশিরভাগ ক্ষেত্রে সিম্বলিক, হ্যাঁ, রূপক ভাবে চলে আসে। আর কেউ কেউ আনেন প্রকৃতিকে তার লেখায়, তার সিনেমায় বা তার শিল্পে, কিন্তু সেটা হয়ে পড়ে শুধুমাত্র মানে এক ধরনের নর্মাল মানে বিষয়, সেখানে কোনো বিশেষত্ব থাকে না, সেখানে ফিলোসফিক্যাল টাচ থাকে না। এবং এই যে বাজার অর্থনীতি একটা আছে, ওপেন মার্কেট ইকোনমি, ওটার আমি বিপক্ষে না, ওপেন মার্কেটের বিপক্ষে না আমি, কিন্তু ওপেন মার্কেট ইকোনমিরও একটা স্ট্রাকচার থাকা উচিত, মানে একটা মানে বেঁধে দেওয়া উচিত। এখন একজনের যদি মানে দশ লক্ষ কোটি টাকা হয়ে যায়, হুম, এবং সে টাকা যদি সে তার বংশ পরম্পরা দিয়ে যায়, তাহলে তো হলো না। তাহলে আমরা কেন রাজা বাদশাহ সম্রাটদেরকে কেন আমরা নিপি আমরা ধ্বংস করলাম, কেন তাদেরকে বিতাড়িত করলাম? হুম, আমরা বিভিন্ন ডাইনেস্টি কেন তার ধ্বংস করলাম? যদি আমি এক লোককে, এক পরিবারকে আমি দশ লক্ষ কোটি টাকা মানে জমানোর সুযোগ দিয়ে দিই, হ্যাঁ, বিশেষ করে আমাদের ভারতবর্ষের নিরিখে বলতেছি, তাহলে তাহলে আমাদের কি আধুনিকতার বিকাশ ঘটলো সমাজের মানুষের? হ্যাঁ, এই যে প্রায় ভারতবর্ষে এখানে মিলে প্রায় দেড়শো কোটির উপরে মানুষ, এই মানুষগুলার, হ্যাঁ, যে সাধারণ মানুষ আছে, উচ্চবিত্ত তো আছে এক পার্সেন্ট দুই পার্সেন্ট, আর বাকি সবাই তো নিচে। সবারই তো বেঁচে থাকার অধিকার আছে, খাবার অধিকার আছে, আধুনিক জীবনযাপনের অধিকার আছে, সেটা তো তারা পায় না। তারা কৃতদাস, মানে মাসিক কৃতদাস। আগে ছিল মানুষ মানুষকে মানুষ কিনে নিত একদম, এখন হচ্ছে তাকে শ্রমিক হিসেবে কিনে নিচ্ছে। হ্যাঁ, সে ঠিক আছে শ্রমিক হিসেবে কিনে নেবে, কিন্তু তারও একটা লিবারালিজম থাকবে, তারও একটা মানে স্বতঃস্ফূর্ততা থাকবে। এবং কল্যাণমূলক কান্ট্রিতে আমরা দেখি যে একজন শিল্পপতি বা একজন টাকাওয়ালা, সে তার টাকা তার মানে তার প্রজন্মকে দিয়ে যাচ্ছে না, সন্তানকে দিয়ে যাচ্ছে না, সে ট্রাস্ট করে দিয়ে যাচ্ছে, রাষ্ট্রকে দিয়ে যাচ্ছে। এটা আমেরিকাতেও আছে অনেক, হ্যাঁ, ট্রাস্ট করে দিয়ে যাচ্ছে। আমাদের এখানে হচ্ছে না ভারতবর্ষে। অদ্ভুত। সম্পদ কখনো ব্যক্তির হতে পারে না, প্রকৃতি শিক্ষা দেয় না আমাদের। আমরা যদি বিবর্তন ইতিহাস পড়ি, পৃথিবীর ইতিহাস পড়ি, সম্পদ কোনো ব্যক্তির হতে পারে না। ব্যক্তি এখানে ভাড়াটিয়া, ব্যক্তি এখানে তার চাহিদা মতো ভোগ করবে, জীবনযাপন করবে, চলে যাবে। হ্যাঁ, এটা পরবর্তীতে পরবর্তী মানুষেরা আবার ভোগ করবে। হ্যাঁ, কারণ মৃত্যুর পরে কোনো ব্যক্তি তার সম্পদকে অনুভব করে না। এই যে একটা নেশা মানুষকে ধ্বংস করে দিয়ে, হ্যাঁ, সাধারণ মানুষের সম্পদ হ্যাঁ হরণ করে আমরা যে বিত্তশালী হচ্ছি, এটা আসলে উচিত না। হ্যাঁ, ঠিক আছে, একটা ইন্ডাস্ট্রি থাকবে, ইন্ডাস্ট্রি থাকতে হবে, সেখানেও একটা ইয়ে থাকতে হবে, স্ট্রাকচার থাকতে হবে। আমি মনে করি আমি মনে করি যে হ্যাঁ, যে এত পার্সেন্ট হইলে এত টাকার পরে একশো কোটি টাকা থাকতে পারে একটা ব্যক্তি, আর পরবর্তী টাকা এই রাষ্ট্রে চলে যাবে, রাষ্ট্র এটা আবার জনগণের মধ্যে হ্যাঁ তার সেবার ভিতর দিয়ে বিতরণ করবে। ঠিক আছে, তাহলে রাষ্ট্র কল্যাণমূলক হবে। হ্যাঁ, রাষ্ট্রের মধ্যে একটা হ্যাঁ মানে একটা সাম্য ভাব আসবে। সাম্য ভাব মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মানে মানে সমতা না, কেউ খাবে না এটা না, সবাই যাতে খেতে পায়, তার চিকিৎসাটা পায়, বাসস্থানটা পায়, মিনিমাম ওই জায়গাটা রাখতে হবে। আমি এটা বলছি। আমি কিন্তু আবার বলতেছি, ওপেন মার্কেট ইকোনমির বিপক্ষে না, আমি পুঁজিবাদের বিপক্ষে না। সে পুঁজিটা অবশ্যই ব্যক্তির হবে না, সে পুঁজিটা সমষ্টির হতে হবে। হ্যাঁ, সমষ্টিগত জায়গা থেকে, কোঅপারেটিং জায়গা থেকে সম্পদ হবে, সে সম্পদ হ্যাঁ সে ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে, সেখানে মানুষ কাজ করবে ওইভাবে। এটা আমার একটা হাইপোথিসিস, আমি এভাবে ভাবি, আমার রিয়েলাইজেশন, জানি না সেটা অন্যের কাছে ভিন্নভাবে ধরা যেতে পারে।